দেখ বাবা রাসেল, আমি তোকে কিছুই বলতে চাই না, তবে আমি আর এই বাসায় থাকবো না।
কেন মা, কি হয়েছে?
কি হয়েছে? আরে এক কাপ চায়ের জন্য এই বাসায় আমাকে কথা শুনতে হয়। তোর বউকে বললাম আমাকে এক কাপ চা বানিয়ে দিতে, তোর বউ আমার মুখে মুখে বলে দিল আপনি চা বানিয়ে খান। আচ্ছা বাবা, তুই আমাকে একটা কথা বলতো, এই দিন দেখার জন্য কি আমি তোকে লালন পালন করে বড় করেছি আর বিয়ে করিয়েছি, যাতে তোর বউ আমাকে কথা শোনাতে পারে?
কি কবিতা এমন কথা বলেছে, তোমার সাথে এমন ব্যবহার করেছে? অনেক হয়েছে, আমি আর সহ্য করব না। ওকে আমি একটা শিক্ষা দিয়েই ছাড়বো। চলো তুমি আমার সাথে চলো।